হ্যাঁ, এটা হচ্ছে ধবলগিরি, ওপরে গৌতম বুদ্ধ রয়েছে, আর ওপরে মাথা দেখতে পাচ্ছ ছাতার মতন করা রয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা বাসে করে নেমেছি। এখানে একটা স্পট রয়েছে বাস স্ট্যান্ড, আর এখানে বাসগুলো দেখতে পাচ্ছ দাঁড়াবে এখানে ধবলগিরি এখানে যাওয়ার জন্য 20 টাকা করে একটা টিকিট, আর বাস আমাদের নিয়ে যাবে।
বাস কিছুটা আগে থামবে আর ওখান থেকে আমরা কিছুটা হেঁটে আসবেন, দেখবেন এখানে একটা সম্পূর্ণ দোকান রয়েছে, টুপি থেকে চশমা থেকে সম্পূর্ণ পাওয়া যায় এই দোকানটা। আমরা এখান থেকে টুপি চশমাও নিতে পারেন প্রয়োজন অনুযায়ী, আর এই দোকান থেকে নিয়েও আমরা সামনে কিছুটা এগাবেন।
হ্যালো দর্শক শ্রোতারা, ফাইনালি এসে গেছি। এটা হচ্ছে ধবলগিরি রয়েছে, গৌতম বুদ্ধ রয়েছে, যার ডাক নাম সিদ্ধার্থ ছিল। আর এই দেখছো সিঁড়ি, এখন মার্বেল লাগানো যে সিঁড়ি করে দিয়েছে, উপরটায় রয়েছে, উপর থেকে উঠছি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে ধবলগিরি, ওপরে গৌতম বুদ্ধ রয়েছে, আর ওপরে মাথা দেখতে পাচ্ছ ছাতার মতন করা রয়েছে, টোটাল 5টা। ওই মাথাটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো বসার স্পট রয়েছে চারদিকে। ধবলগিরি রয়েছে বুদ্ধ ঠাকুরের মন্দির। আর এই ধবলগিরির এই বাঁ দিক দিয়ে একটুখানি সাইড চেপে গেলেই দেখতে পাবে, এখানে স্পটটা দেখতে পারবে, কত সুন্দর দেখতে পাচ্ছ ভিউটা রয়েছে। ওখানে দেখতে পাচ্ছ একটা ব্রিজ হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি ব্রিজটা, হাফ পর্যন্ত হয়েছে। দেখতে পাচ্ছ নদী চলে গেছে এই সাইড দিয়ে, কত সুন্দর দেখো উপরে ভিউটা। এখানে সমস্ত কিছু লেখা রয়েছে দেখতে পাচ্ছ। জুতোগুলো উপরে উঠতে হবে। দেখতে পাচ্ছ এগুলো মার্বেল রয়েছে, ওখানে ধরার জন্য রয়েছে, যারা একটু বয়স্ক মানুষ তারা এখানে ধরে ধরে উঠতে পারবে। এই সাইডে মন্দিরটা দেখবে ওঠার সময় দেখতে পাচ্ছ দু সাইডে দুটো সিংহ রয়েছে উপরের দিকে দেখতে পাচ্ছ। আর এই যে সিঁড়ি রয়েছে, আর এটা হচ্ছে গৌতম বুদ্ধ। আর উপরে দেখছি অজস্তম্ভের মতন রয়েছে। আর এই উপরে সব ডিজাইনগুলো দেখো, এটা প্রণামী বাক্স, এটা হচ্ছে গৌতম বুদ্ধ রয়েছে।
ধবলগিরির মধ্যে গুহাগুলির দেওয়ালে খোদাই করা হয়েছে ভাস্কর্যগুলি, যা জৈন পুরাণের দৃশ্য ও রাজকীয় শোভাযাত্রা তৎকালীন সময়ে দৈনন্দিন জীবনের চিত্র ফুটে উঠেছে সম্পূর্ণ। প্রাচীন ভারতে আর্থসামাজিক সংস্কৃতি বিরাজমান।
দর্শকরা নিদ্রায় রয়েছে গৌতম বুদ্ধ।
এই ধবলগিরিটি আসলে উড়িষ্যার ভুবনেশ্বরের কাছেই খুব অবস্থিত। ধবলগিরির গুহাগুলি প্রাচীন ভারতের জৈন স্থাপত্য এবং ধর্ম ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন রয়েছে। অপূর্ব।
টোটাল চারটে গেট রয়েছে, আর চারটে গেটে দুটো করে সিংহ দেখতে পাবে প্রত্যেক গেটে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বুদ্ধদেবের উপর থেকে কত সুন্দর দেখো ভিউটা লাগছে, দেখো উপরের দিকে দেখতে পাচ্ছ, উপর দিকে দেখো সামনে।
বন্ধুরা, এই ধবলগিরির মধ্যে আমরা একটা আশ্চর্য জিনিস, এই দেয়ালগুলির মধ্যে সম্পূর্ণ যে ভাস্কর্য ঐতিহাসিক স্থাপন করেছে, আসলে এটি রয়েছে দয়া নদীর তীরে অবস্থিত, যার একটি ঐতিহাসিক স্থান, যা মূলত কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ অবস্থা ও সম্রাট অশোকের বৌদ্ধ ধর্ম রূপান্তরিতের সাক্ষী, যেখানে শান্তিস্তূপ এবং অশোকের শিলালিপি বিদ্যমান, যা বৌদ্ধ ধর্ম ও অহিংসার কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত এবং উল্লেখযোগ্য স্থান হিসাবে বিবেচিত করা হয়ে থাকে, যা আপনারা সুন্দরভাবে এই স্থাপনগুলো দেখলেই বুঝতে পারবেন।
এই সাইডে দেখতে পাচ্ছ গৌতম বুদ্ধ ধ্যান করছে এখন।
তার ভাস্কর্যগুলো এক অপূর্ব মহিমা স্থাপন করেছে। দেয়ালের যে কাহিনীগুলো রয়েছে খন্তিত, তা প্রশংসনীয় এবং স্মরণীয় হয়ে থাকবে।
হ্যালো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখালাম এই মন্দির বুদ্ধদেবের। আর মন্দিরের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি এখানেই শেষ করলাম, চলো টাটা।